নমস্কার, আমি সঞ্চালী, ASTHA SOCIAL WELFARE SOCIETY-র সেক্রেটারি। আর কিছুদিনের অপেক্ষা, মা আসছেন। মাকে আসার কেন্দ্র করে চারিদিকে চলছে নানান উৎসবের আয়োজন। ASTHA SOCIAL WELFARE SOCIETY-র পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি বস্ত্র উপহার কর্মসূচি। ইতিমধ্যে আমাদের বস্ত্র উপহার কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। আগামী মহালয়ার দিন সকালবেলা আমরা পৌঁছে যাব রামচন্দ্রপুর আনন্দমার্গ অনাথ আশ্রমে। ওখানকার আটচল্লিশ জন বাচ্চার উদ্দেশ্যে আমাদের তরফ থেকে থাকছে বিশেষ উপহার। এর মধ্যে থাকছে বাচ্চাদের মেয়েদের কুর্তি, বাচ্চা ছেলেদের জন্য থাকছে টি শার্ট, ছোট মেয়েদের জন্য থাকছে ফ্রক ইত্যাদি। আপনাদের যাদের সহযোগিতা ছাড়া আমাদের এই কাজ সম্ভব হতো না, তাদের জন্য থাকছে অসংখ্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে আমাদের পাশে থাকছেন বলেই আমরা এত দূর আজ এগোতে পেরেছি। আশা রাখবো ভবিষ্যতেও এভাবেই আমাদের সহযোগিতা করবেন। নমস্কার।